অনেকেই ভিসা পেয়েছেন। যদি Italy দূতাবাসকে অনুমতি দেয় ভিসা দেওয়ার জন্য, তারপরে Italy দূতাবাস ভিসা দিতে পারবে। কত বছর সেই আস্থা বা ধৈর্য ধরতে হবে ভুক্তভোগীদেরকে, একটু বিস্তারিত বলবেন, তাহলে তারা ওই নির্দিষ্ট সময় অনুযায়ী ধৈর্য ধরে থাকবে। আর কোনো আন্দোলন, মানববন্ধন এগুলো কিছুই করবে না। আপনারা একটা নির্দিষ্ট সময় দেন। কয়জন মানুষ আপনি ভালো পাবেন, আপনি ফেরেশতা হতে পারেন, কিন্তু বাংলাদেশের মানুষ ওইরকম বেশিরভাগ মানুষ ফেরেশতা নয়। আমরা যারা যাওয়ার জন্য আশায় বসে আছি, আমরা তো জিম্মি। যারা ভুক্তভোগী আছে তারা লাখ লাখ টাকা দিয়ে বসে আছে। প্রতিদিন যে শুনি 200-300 করে পাসপোর্ট তারা ভিসা দিচ্ছে অথবা রিজেক্ট দিচ্ছে, তো ওরা কারা তাহলে? বাংলাদেশ থেকে ইতালি গমনোচ্ছুকদের জন্য সুখবর দিয়েছে বাংলাদেশ সরকার। একই সঙ্গে অসাধু চক্রের সঙ্গে লেনদেন না করার জন্য সতর্ক করা হয়েছে। Italy ভিসা ভুক্তভোগীদের নিয়ে এতদিন পর সরকারের নীরবতা ভেঙেছে দিয়েছে বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে জানিয়েছে Italy দূতাবাস প্রায় 40,000 মুলতবি আবেদনের মধ্যে 8,000-এর বেশি আবেদন নিষ্পত্তি করেছে। আরও প্রায় 20,000 সম্ভাব্য আবেদনকারীর ওয়ার্ক পারমিট এবং এই সম্পর্কিত ভিসা প্রক্রিয়াকরণের যাচাই বাছাইয়ের কাজ শীঘ্রই শুরু হওয়ার কথা রয়েছে। আজকের পর্বে জানব বিজ্ঞপ্তিতে আরও কি কি সুখবর রয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA মোহন। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার। আর আপনি যদি উপকৃত হন তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা উপকৃত হন। সোমবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়। ইতালির অমীমাংসিত ভিসা আবেদন প্রক্রিয়ার দীর্ঘ সূত্রতা নিরসনে সরকার যেসব পদক্ষেপ গ্রহণ করেছে তা ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Italy সরকার Flussi ডিক্রি কর্মসূচির অধীনে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশসমূহ থেকে মৌসুমি ও অমৌসুমি খাতে কর্মী নিয়োগ করে থাকে। অর্থাৎ সিজনাল এবং নন সিজনাল ভিসায় কর্মী নিয়োগ করে Italy সরকার ইতালির ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের দেশগুলো থেকে। 8 বছর বাংলাদেশিদের জন্য বন্ধ থাকার পর 2022 সাল থেকে বাংলাদেশ পুনরায় এই কর্মসূচির আওতায় অন্তর্ভুক্ত হওয়ায় বাংলাদেশি নাগরিকদের জন্য ইতালিতে নতুন করে মৌসুমি কাজে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হয়েছে। শুধু মৌসুমি না, আপনার নন সিজনাল ভিসাও প্রচুর সংখ্যক মানুষ যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। বিজ্ঞপ্তিতে হয়তো পুরো ডিটেলস বলে নাই, কিন্তু আমরা তো জানি বাস্তবতা, প্রচুর মানুষ যাওয়ার একটা সুযোগ হয়েছে। যতটুকু জানতে পারলাম, 8 বছর আগে যে বন্ধ ছিল সেটাও অনিয়মের কারণে বন্ধ ছিল। দর্শক, বিজ্ঞপ্তির মাঝে মাঝে আমার ব্যক্তিগত মতামতগুলো শেয়ার করবো আপনাদের সাথে, তাই আপনাদের বোঝার সাথে আমার ব্যক্তিগত মন্তব্যগুলো শেয়ার করব। তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমাদের যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেখানে অনেক কিছু ভুল ছিল, অনেক কিছু ভুল তথ্য ছিল, অনেক কিছু না, বেশিরভাগ তথ্য Italy সরকারের কথাগুলো আমাদের মন্ত্রণালয় বলেছে। এর ফলে সাম্প্রতিক সময়ে ঢাকাস্থ ইতালীয় দূতাবাসে ভিসার জন্য আবেদনকারীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এতে বলা হয়, ইতালীয় দূতাবাসে মুলতবি থাকা নুল্লাবস্থা তথা ওয়ার্ক পারমিটগুলোর, অর্থাৎ যেসব নুল্লাবস্থা আটকে আছে এখনও দূতাবাসে, Italy দূতাবাসে, ওই বিষয়টি দুই পক্ষই গুরুত্বের সাথে বিবেচনা করছে। এই বছরের মে মাসের প্রথম দিকে Italy র স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তে দোসির সফর সহ ইতালীয় রাষ্ট্রদূত এবং সফররত ইতালীয় কর্তৃপক্ষের সাথে সব বৈঠকে বিষয়টি অত্যন্ত জোরালোভাবে উত্থাপন করা হয়েছে। Italy র স্বরাষ্ট্রমন্ত্রী অমীমাংসিত ভিসা আবেদন প্রক্রিয়ার এই দীর্ঘসূত্রতা নিরসনে তাদের সরকারের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন, যে আশ্বাসগুলো আমাদেরকে গত 1-2 বছর ধরে দেওয়া হচ্ছে সেই কথাটি এখন আবার বলতেছে। Italy দূতাবাসের তথ্য উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই বিজ্ঞপ্তিতে 2024 সালে Italy সরকার ল ডিক্রি নং 145 জারি করে। এর আওতায় 22 অক্টোবর 2024-এর পূর্বে ইস্যুকৃত সব ওয়ার্ক পারমিট স্থগিত করা হয়। আবার সেই পুরনো কাসন্দি ঘাটা, মানে ওই যে ঘুরে ফিরে একই কথা, কিছুদিন আগে আন্দোলন করার পরে যে কথাটা বলছে সেই একই কথা, অর্থাৎ Italy র সরকারের কথাগুলো আমাদের মন্ত্রণালয় আমাদেরকে শোনাচ্ছে। মানে ওনাদের ব্যক্তিগত কোনো তদন্ত নেই বা আমাদের যে ভুক্তভোগীরা আছে ওনাদের কোনো কথা উল্লেখ নেই। ওনাদের কথাগুলো বলেন কি সমস্যার কারণে আজকে 2 বছরে ওনাদের এই লয়ের উদাহরণ দিচ্ছে। ওনারা এতগুলো পাসপোর্ট এই আইনের আওতায় এনে আটকে রাখছে কেন? ওনাদের তদন্ত আজকে 2 বছর শেষ হচ্ছে না কেন? এই কথাটা স্ট্রংলি কি আপনি কি না করতে পারছেন, জিজ্ঞেস করতে পারছেন? তারপর আমাদেরকে ওই যে ওনাদের আইনের এই বিস্তারিতগুলো বলেছে যে, মানে এই বিজ্ঞপ্তির মধ্যে যেটা Italy দূতাবাস বারবার বলছে যে Italy দূতাবাসের হাতে এখন আর কোনো পাওয়ার নেই কাউকে ভিসা দেওয়ার। অর্থাৎ Italy সরকারের কাছে আমরা যে নুলাস্তাগুলো জমা দেবো, নুলাস্তাগুলো আবার নর্মালি দূতাবাসের কাজ হচ্ছে কি, আপনি পাসপোর্ট জমা দেবেন, দূতাবাস যাচাই বাছাই করে তারপরে আপনাকে ভিসা দেবে। কিন্তু Italy সরকারের কাছে এই গত এই আইনের, Italy র এই আইনের পর থেকে Italy দূতাবাসের ওই ভিসা দেওয়ার পাওয়ারটা উঠিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ দূতাবাসের এটা ভিসা দেওয়া অথবা বাতিলের কোনো ক্ষমতা নেই এখন আর। ফলে স্থানীয় Italy দূতাবাস ভিসা আপনার ফাইলগুলো আবার সেই দেশের কর্তৃপক্ষের কাছে পাঠায়। তখন তারা সেই কর্তৃপক্ষ আবার ওগুলো যাচাই বাছাই করে, তারপরে যদি Italy দূতাবাসকে অনুমতি দেয় ভিসা দেওয়ার জন্য, তারপরে Italy দূতাবাস ভিসা দিতে পারবে, অথবা রিজেক্ট দেওয়ার জন্য বললে রিজেক্ট দেবে। অর্থাৎ Italy দূতাবাসের এমন কোনো এখন পাওয়ার নেই কাউকে রিজেক্ট করার অথবা ভিসা দেওয়ার। তাই এটা সহসায় হয় না, এটা সময় সাপেক্ষ। তারা বলছে এরই মধ্যে তারা ৮,০০০ ফাইল কমপ্লিট করছে, আর বাকি ২০,০০০ এখনও প্রক্রিয়াধীন। কিন্তু যখন আমরা জানি কিছুদিন আগে যখন আন্দোলন করছে, সম্ভবত 3-4 মাস আগে, তখন Italy দূতাবাস থেকে বলা হয়েছে যে তাদের ৭,০০০, সম্ভবত এরকম কিছু বলছে যে ৭,০০০ ফাইল তারা কমপ্লিট করছে। আজকে 3-4 মাসও তারা মাত্র 8,000 করছে, অর্থাৎ 1,000, 7,000 থেকে 8,000-এ আসছে, তার মানে 1,000। তো প্রতিদিন যে শুনি 200-300 করে পাসপোর্ট তারা ভিসা দিচ্ছে অথবা রিজেক্ট দিচ্ছে, তো ওরা কারা তাহলে? এই যে প্রতিদিন যদি 200-300 করে, গত এক মাস ধরেই তো এই নিউজগুলো শুনতেছি যে 200-300 করে পাসপোর্ট অথবা ভিসা নিষ্পত্তি করছে, তাহলে ওই পাসপোর্টধারীরা কারা? তারা তো বাংলাদেশি। আর 23-24 সালের শুনছিলাম যে ফাইলগুলা তারা নিষ্পত্তি করছে। বিজ্ঞপ্তিতে জানানো হয় 2024 সালের 22 অক্টোবরের পর থেকে ইস্যুকৃত ওয়ার্ক পারমিটে কোনো স্থগিতাদেশ না থাকায় 2025 সালের Flussi ডিক্রির আওতায় ওই তারিখের পরে যারা আবেদন করেছেন তাদের মধ্যে কয়েকশো বাংলাদেশি অভিবাসী ইতিমধ্যে ভিসা পেয়েছেন এবং আগামী মাসগুলোতে আরও অনেক পাবেন বলে আশা করা যাচ্ছে। এই কথাটি অবশ্য সত্যি। 2024 সালে যারা এই আবেদন করেছেন এরকম অনেকেই ভিসা পেয়েছেন, তবে 23 সালের যারা আগে পেয়েছেন এখন আবার 23 সাল স্টপ আছে, যতটুকু শুনছি এখন 24 সালেরগুলা দেওয়া হচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং রোমস্থ বাংলাদেশ দূতাবাস যথাক্রমে ঢাকাস্থ ইতালীয় দূতাবাস ও Italy র পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করছে। ফলশ্রুতিতে Italy দূতাবাস ভিসা প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার লক্ষ্যে ইতিমধ্যে জনবল বৃদ্ধি করেছে। এই জনবল বৃদ্ধি করাটা নিয়ে একটু পানি ঘোলা করা হচ্ছে, কারণ এই জনবল বৃদ্ধি তো গত 1-1.5 বছর ধরে বলা হচ্ছে যে জনবল বৃদ্ধি করবে, করছে, তাহলে এখনও কাজের তো কোনো অগ্রগতি দেখছি না। আর বিজ্ঞপ্তিতে আরও অপ্রয়োজনীয় অনেক কথা বলছে, দালালের নকল নথিপত্র জমা, এইসব কথা তো সবাই সেই পুরনো কাসেন্দি আমরা সবাই জানি, নতুনত্ব কিছুই নেই। Italy তে এ সংক্রান্ত একাধিক ফৌজদারি তদন্ত চলমান রয়েছে, এটাও আমরা জানি। এখানে একটি গুরুত্বপূর্ণ কথাও বলেছে, কি বলেছে শুনি, মনোযোগ দিয়ে শুনবেন। ওনারা বলেছেন, মনে রাখা জরুরি যে Italy তে অভিবাসনের জন্য আগ্রহীদের কেবলমাত্র সরকারি কনসুলার ও প্রশাসনিক ফি ছাড়া অন্য কিছু পরিশোধের প্রয়োজন নেই। যারা অসাধু ব্যক্তিদের কাছে উল্লেখিত ফি ছাড়াও লাখ লাখ টাকা পরিশোধ করেছেন তাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে এই অর্থ ভিসা প্রক্রিয়াকে দুর্নীতির মাধ্যমে প্রভাবিত করার জন্য ব্যবহৃত হতে পারে, যার ফলে তাদের ভিসা বাতিল হতে পারে এবং এমনকি আইনি জটিলতাও দেখা দিতে পারে। উপরন্তু এর ফলে সঠিক কাগজপত্র জমা দিয়েছেন বা দেবেন এমন আবেদনকারীদের কাগজপত্র বাছাই করতেও দীর্ঘ সময় লাগছে বা লাগতে পারে এবং এর দরুন ভিসা প্রদানে বিলম্ব ঘটছে বা ঘটতে পারে। ওনাদের এই সতর্কবার্তা নিয়ে আমার কিছু কথা আছে। সেটা হচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় তো ভিন দেশ থেকে আসেন নাই, আপনি তো এই দেশেরই সন্তান, আর এই দেশে জন্মগ্রহণ করেছেন, এই দেশের মানুষের কালচার সম্পর্কে আপনার জানা আছে। দুর্নীতি ছাড়া কোনো কথা নাই। কয়জন মানুষ আপনি ভালো পাবেন? আপনি ফেরেশতা হতে পারেন, কিন্তু বাংলাদেশের মানুষ ওইরকম বেশিরভাগ মানুষ ফেরেশতা নয়।
তারা ফ্রিতে ভিসা দেবে না। আপন ভাই আপন ভাই থেকে ভিসার টাকা নিচ্ছে 15 লাখ টাকা। তো সেই জায়গায় অন্য মানুষ কিভাবে ফ্রিতে যাবে? শুধু খরচের বিনিময়ে যাবে। এই যে 15 থেকে 20-22 লাখ টাকা দেওয়া হচ্ছে, কই যাদের অরিজিনাল নোলা অবস্থা, কেউ তো কোনো তদন্তের আন্ডারে পড়ে নাই, তারা তো ভিসা পাচ্ছে। কে টাকা দিচ্ছে কে দেয় নাই এটা নিয়ে তারা কোনো ঘাটাঘাটি করছে না। তারা শুধু দেখছে মালিক ঠিক আছে কিনা, নুল্লা অবস্থা ঠিক আছে কিনা। টাকা ছাড়া আপনারা নেওয়ার ব্যবস্থা করে দেন, তাহলে বুঝবো যে না আপনারা চেষ্টা করছেন। কিন্তু এই যে টাকা নিয়ে যে বারবার কথা বলছেন, এটা তো অসম্ভব কথা বাংলাদেশের প্রেক্ষাপটে। কেউ তো নিচ্ছে না। আগে যদি 15,000 ইউরো ছিল, এখন আরও বেশি নিচ্ছে। এই ধরাধরির কারণে এখন আরও বেশি নিচ্ছে। আমরা তো জিম্মি, আমরা যারা যাওয়ার জন্য আশায় বসে আছি আমরা তো জিম্মি। যারা ভুক্তভোগী আছে তারা লাখ লাখ টাকা দিয়ে বসে আছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গত 6 মে 2025 তারিখে বাংলাদেশ ও Italy র মধ্যে অভিবাসন সংক্রান্ত একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এর মাধ্যমে বৈধ উপায়ে দক্ষ কর্মী প্রেরণের সুযোগ তৈরি হয়েছে এবং অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণের পথ সুগম হয়েছে। এই চুক্তি বাংলাদেশ থেকে নিয়মিতভাবে Italy তে উল্লেখযোগ্য সংখ্যক কর্মী প্রেরণের দ্বার উন্মোচন করবে বলে আশা করা যায়। আপনারা একটা চুক্তি স্বাক্ষর করেছেন, এটা অবশ্যই আমরা জানি, কিন্তু সেটা কতটুকু অগ্রসর হয়েছে সেটা সম্পর্কে কোনো আপডেট আপনারা জানান নাই। আপনারা কি কোনো কোর্স চালু করছেন কি না, বা কোনো ট্রেনিং সেন্টার চালু করছেন কি না, Italy সরকার কি কি পেশায় লোক নিতে চাচ্ছে আপনাদেরকে কি জানানো হয়েছে? আপনারা কি সেটা জিজ্ঞেস করছেন? এবং আপনারা ট্রেনিং সেন্টারের ব্যাপারে কতটুকু আগ্রহী কিছুই জানান নাই। আবেদন করতে হবে কিভাবে কিছুই জানার নাই। আপনারা শুধু বলছেন যে হ্যাঁ বৈধভাবে কর্মী যাওয়ার একটা সুযোগ হয়েছে, কিন্তু সুযোগটা কতটুকু কাজে লাগাইতে পারবেন সেটা তো বলেন নাই। আমি গত ভিডিওর আগের ভিডিওতে বলেছিলাম যে এটা আমাদের জন্য একটা সুযোগ, আমরা এটা কাজে লাগাই। Italy তে কর্মী হিসেবে যেতে আগ্রহী অথবা ইতোমধ্যে নুল্লাবাস্তাপ্রাপ্ত প্রার্থীদের উদ্দেশ্যে আরও বলেছেন আমাদের কর্তৃপক্ষ, আমাদের মন্ত্রণালয়, ভিসা প্রক্রিয়ার পরবর্তী ধাপ এবং Italy সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অনুগ্রহপূর্বক ধৈর্য ধারণ করা অনিবার্য। এই প্রক্রিয়া একটি স্বতন্ত্র প্রশাসনিক পদ্ধতির মাধ্যমে পরিচালিত হচ্ছে, যার প্রতি আমাদের আস্থা রাখা প্রয়োজন। মাননীয় পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা পররাষ্ট্র উপদেষ্টা, আপনার কাছে অনুরোধ, আপনি একটু বিস্তারিত বলবেন যে আপনার এই যে এই অনুরোধটা, যে ধৈর্য ধরা সেটা বা আপনাদের উপর আস্থা রাখা, ওনাদের উপর আস্থা রাখা, সেটা কতদিন, কত বছর? অলরেডি 2 থেকে 3 বছর হয়ে গেছে, এখন আর কত বছর সেই আস্থা বা ধৈর্য ধরতে হবে ভুক্তভোগীদেরকে, একটু বিস্তারিত বলবেন, তাহলে তারা ওই নির্দিষ্ট সময় অনুযায়ী ধৈর্য ধরে থাকবে, আর কোনো আন্দোলন মানববন্ধন এগুলো কিছুই করবে না। আপনারা একটা নির্দিষ্ট সময় দেন অথবা রিজেক্ট করে দেন, তারা অন্য কোথাও ট্রাই করুক।